ওইগুলা
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
ওইগুলো অর্গানজা, এই যে এগুলো
নতুন একটা কালেকশন নিয়ে এসে পড়লাম, SADABAHAR Multi cutwork. এটা হলো প্রতিটা কালারই তিনটা করে সাইজ থাকবে।
৫,৫০০ দিয়ে না।
সাদাবাহারের প্রতিটা কালারের আপনার তিনটা সাইজ থাকবে, স্মল, মিডিয়াম, লার্জ। তো এই তিনটা কালার ডিজাইন আজকে আমরা ভিডিওতে দেখা দিব, ড্রেসগুলো ওপেন করে দেখা দিব। এটা হলো লাক্সারি কটন, এটা সামার কালেকশন। এখন যেহেতু গরম এসে পড়লো, আপনার গরমে এগুলো পরে অনেক আরাম আরাম পাবেন।
পছন্দ হইলে আপনি দাম বলতে পারবেন। হ্যাঁ,
লন কটন, পুরো টোটালি কাটওয়ার্ক করা হবে এগুলা, সুতা জরি এমব্রয়ডারি কাজ হবে এগুলা। অনেক সুন্দর একটা ইউনিক কালেকশন।
আর যদি অন্য কিছু চান অন্য কিছু দেখতে পারেন।
ভিডিও শুরু করার আগে ভিউয়ার্স আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Elephant Road, Eastern Mallika Market, shopping complex, level 2, 2/64 নম্বর দোকানে আমাদের আইসা দোকানে ভিজিট করে নিতে পারেন।
আলিয়া না, Alia না, এদিকে আসেন।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যাদের ভালো লাগবে পছন্দ করে আপনারা হোয়াটসঅ্যাপে অর্ডার প্লেস করে দিয়েন, অথবা দোকানে আইসা আপনারা ভিজিট করে নিতে পারেন।
রেডিমেড এই ভাই জাহিদ, আয়া বহো না ভাই, বড় দোকানদারি করতে দাও, পরে বাজাও তো।
তো ভিউয়ার্স চলেন একটা একটা ড্রেসটা দেখা দিচ্ছি। সর্বপ্রথম আপনার কালার, এই কালারটা দেখা দিচ্ছি আমরা, লেমন কালার।
আপনি চলে যান, এগুলো আছে।
দেন কতটা গর্জেস, নিচে পুরোটা এমব্রয়ডারি কাটওয়ার্ক কাজ থাকবে, আর এভাবে স্টাইলিশ করা লেস দিয়ে ডিজাইন করা থাকবে। এই যে পিওর কটনের উপরে থাকবে। এটা থাকবে গলাটা, গলাটা স্টাইলিশ গলা হবে, সুন্দর করে পালের কাজ করা হবে, বাটন দেওয়া আছে। অরিজিনাল সাদাবাহার, এগুলো কোনো রেপ্লিকা মাস্টার কপি না, অরিজিনাল পাকিস্তানি। এটা পাকিস্তানি ব্র্যান্ডের সাদাবাহারের। এটা হবে স্লিভসটা, স্লিভসটা কাজ করা হবে। এবার সেটা ব্যাক সাইড কিন্তু প্রিন্ট হবে, ব্যাক সাইড কাজ হবে না। ব্যাক সাইডটা এই যে এভাবে ব্যাক সাইডে প্যানেলের দিকে কাজ হবে, কাটওয়ার্ক করে দাবান পোষণের দিকে ব্যাক সাইডে এভাবে কাটওয়ার্কের কাজ হবে, আর এভাবে প্রিন্ট হবে। এবার সেটা সালোয়ার ওড়নাটা আমরা দেখা দিচ্ছি আপনাদেরকে। এটা হবে সালোয়ার সলিড হবে, প্লেন সালোয়ার, এক কালার হবে। প্রতিটা সালোয়ার কিন্তু প্লেন হবে, আর ওড়নাগুলো কটন হবে। এগুলো যারা নামাজ পড়ার জন্য এগুলো নামাজি ওড়না হবে। টোটাল 6 হাতের ওড়না হবে, পিওর কটন। ওড়নাটা বিশাল বড় ওড়না থাকবে। আচ্ছা, যে ওড়নাটা যাদের ভালো লাগে দ্রুত আপনারা স্ক্রিনশট নিয়ে ফেলেন। ভিউয়ার্স আরেকটা কালার দেখা দিচ্ছে, এটা হলো মাস্টার ইয়েলো কালার। দেন কতটা ইউনিক একটা ডিজাইন, অর্গানজার উপরে এমব্রয়ডারি করে এখানে কিন্তু অ্যাপ্লিক করা আছে ডিজাইনটা। ক্লোজ করে দেখা দিচ্ছি কতটা নাইস কাজের ফিনিশিংটা। এটা হবে ওড়নাটা, গলার কাজটা, নেক কাজটা দেখেন কাটওয়ার্ক করা হবে পুরোটা, পুরো গলাটা কিন্তু এমব্রয়ডারি কাটওয়ার্ক করা হবে, আর স্লিভসটা পুরো জাল কাটওয়ার্ক করা হবে এভাবে। তবে এই ড্রেসটা যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন। এটা আমরা সালোয়ার ওড়নাটা ভিউয়ার্স দেখা দিচ্ছি। এটা সালোয়ার হবে এই যে প্লেন হবে, এটা প্যান্ট কাটিং করা হবে, প্লেন সালোয়ার। ওড়নাটা এটা বিশাল বড় ওড়না হবে, কটনের ওড়না।
সময় লাগবে আপনার, নাহলে ওদিকে যাবো,
আচ্ছা, যে ওড়নাটা দেখেন, কটন ওড়না হবে, কতটা গর্জিয়াস ওড়নাটা, মানে কাজ হবে না, ওড়নাটা প্লেন প্রিন্ট করা হবে, কিন্তু কাপড়গুলো কটন হবে, পিওর লন কটন। যাদের ড্রেসটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ফেলুন। ভিউয়ার্স, এটা লাস্ট একটা কালার দেখা দিচ্ছি, ল্যাভেন্ডার কালার প্রিন্টের মধ্যে। দেখেন এটা কতটা নিচেটা গর্জিয়াস, অর্গানজার উপরে কিন্তু এভাবে চিকেন কারি কাজ করা হবে, দামান পোষণটা সুন্দর করে এভাবে ফিনিশিং ওয়ার্ক করা, এমব্রয়ডারি ফিনিশিং করা থাকবে, আর জামাগুলো প্রিন্ট থাকবে। সেটা অন্য গলাটা দেখেন, হাইনেক গলা, সুন্দর গলাটা একটু হাইনেক করা আছে, অনেক সুন্দর। সেটা হাতাটা দেখেন অর্গানজা দিয়ে ডিজাইন করা হবে, সিকোয়েন্স জরি সুতা কাজ দিয়ে, অনেক সুন্দর চমৎকার ডিজাইন একটা। এগুলো হলো সামার কালেকশন, নতুন আসছে এগুলা। এবার সেটা হবে সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, এটা সালোয়ারটা, এটা ওড়নাটা আমরা দেখা দিচ্ছি। এবার সেটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর কালার কম্বিনেশনটা, ল্যাভেন্ডার প্রিন্ট করা অফ হোয়াইটের সাথে ল্যাভেন্ডার কালার প্রিন্টের সাথে কন্ট্রাস্ট দুপাট্টা। এই ড্রেসটা যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে ফেলেন। আমাদের এখানে সব অরিজিনাল পাকিস্তান ড্রেস আমরা দেখানো হয় ইউটিউবে, প্লাস আপনার দোকানে কিন্তু চাইলে আপনারা দোকানে এসে ভালো মন্দ যাচাই বাছাই করে নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের পাকিস্তানি অ্যাভেলেবেল ড্রেস পাবেন। আমরা এতগুলি কালেকশন সবগুলো ইউটিউবে দেখাতে পারি না, যাদের ভালো লাগবে দোকানে এসে আপনারা দেখা যাচাই বাছাই করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আবার একটা নেক্সট ভিডিও তো দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।